বাজার এটার নাম
মহেশখালীতে নেমে আমরা একটা অটো রিজার্ভ নিয়েছি। আমরা পুরো মহেশখালী ঘুরে দেখবো বন্ধুরা। আমরা এখন লামার বাজার, একমাত্র পৌরসভা মহেশখালীর।
গোরখকাটা, গোরখকাটা বাজার এটা।
লামার বাজার নয় না, এটা কি গ্রুপ?
গোরখকাটা।
আচ্ছা, আমরা ভিতরে যাচ্ছি, দেখি জনাকীর্ণ বাজার, মহেশখালী পৌরসভা, গোরখকাটা বাজার, মহেশখালী পৌরসভার গোরখকাটা বাজার এটা। মহেশখালী কক্সবাজার উপজেলার, সরি কক্সবাজার জেলার আটটি উপজেলার অন্যতম একটা উপজেলা, সামুদ্রিক উপজেলা বলতে পারি আমি। সামুদ্রিক একমাত্র পাহাড়ি দ্বীপ বাংলাদেশের মহেশখালী। এদিক দিয়ে হলো মহেশখালীর বিশেষত্ব। এখানে কি মনে হয় প্রচুর নারকেল গাছ আছে, এই যে ডাব দেখতে পাচ্ছি। এখানকার ডাব মনে হয় মানে ভালো হবে না, খুব ভালো হবে, খুবই তরতাজা টাটকা দেখতে পাচ্ছি আমি। অবশ্য দাম একটু বেশি হওয়ার কথা। আমরা ইনানি বিচ থেকে এক জোড়া ডাব কিনেছিলাম দুশত পঞ্চাশ টাকা দিয়ে, ভালো ছিল, প্রচুর পানি ছিল। মহেশখালী পৌরসভা অতিক্রম করছি আমরা বন্ধুরা, আপনারা সাথেই থাক, দেখি সামনে কি আছে। যখন ঘূর্ণিঝড় আসে, ঘূর্ণিঝড়ের সংকেত দেওয়া হয়, তখন কিন্তু এই মহেশখালী কিন্তু ঘূর্ণিঝড়ের টার্গেটে থাকে। এখানে আশ্রয় কেন্দ্র আছে মনে হয়, তাই না ভাই? আশ্রয় কেন্দ্র, ঘূর্ণিঝড় আশ্রয় কেন্দ্র সব জায়গায় আছে।
হ্যাঁ,
এই যে একটা
এটা হলো উপজেলা পুরোনোটা, আর এটা নতুন করে বানছে।
এখানে এই যে জলাশয়, মহেশখালী উপজেলা পরিষদ, তাই না? ওদিকে উপজেলা পরিষদের কাছে এই যে বিশাল দিঘি, এখানে কিন্তু ওই যে ওইদিকে শালুক দেখতে পেলাম, শালুক গাছ পানির মধ্যে দেখতে পেলাম, তো অনেক সুনীল পানি, বিশাল জলাশয়।
হ্যাঁ,
সাথেই থাকুন বন্ধুরা। এই যে এখানেও কিন্তু শালুক গাছ রয়েছে। আমাদের গাড়িটা উপজেলা পরিষদ থেকে ডান দিকের রোডে প্রবেশ করলো। তো বলছিলাম আর কি যে কথা, যে উপকূলীয় দ্বীপ মহেশখালী, জাহাজ মারার চর, চর কুকরি মুকরি, দুবলার চর, সোনাদিয়া, কুতুবদিয়া, এরকম অনেক চর রয়েছে বাংলাদেশের সমুদ্র উপকূলে। যখন ঘূর্ণিঝড়ের সিগন্যাল দেওয়া হয় তখন কিন্তু এই চরের মানুষ একটু ভয়ের মধ্যে থাকে, কারণ হলো একেবারেই সাগরের মধ্যেকার এই চরগুলো। এজন্যই বিশেষ সতর্কতার সাথে কিন্তু আশ্রয় কেন্দ্রে এখানকার অধিবাসীদেরকে নেওয়া হয়। আমরা সামনে যাচ্ছি, আপনারা ভিউ দেখতে থাকুন। আমার সাথে আছে হুমায়ুন কবির আর আমি মোহাম্মদ রফিকুল ইসলাম।
হ্যাঁ।
এখান থেকে গোরখ গোরখ ঘাটা জিরো কিলোমিটার, এটা এটাই আর কি গোরখ ঘাট, গোরখ ঘাটা।
ও আচ্ছা, হ্যাঁ, ধন্যবাদ।
শাপলাপুর এখান থেকে পনেরো কিলোমিটার, জনতা বাজার এখান থেকে পঁচিশ কিলোমিটার,
হ্যাঁ, দেখতে চাইছিলাম তো এখন বাড়িতে না, একটু আছে দূরে।
জনতা বাজার এখান থেকে পঁচিশ কিলোমিটার দূরে। বিশাল মহেশখালী সামুদ্রিক দ্বীপ।
দেখতে চাইলে আর কি সোমবার মঙ্গলবার
আমরা সেই দ্বীপটা দেখার জন্যই কিন্তু আমরা প্রস্তুতি নিয়ে এই গাড়িতে উঠেছি। বন্ধুরা, এই যে
দূরে আছে আর কি ঢাকা।
জনতা বাজারের রোডে আমাদের গাড়িটা চলছে।
হ্যাঁ, একশো পঁচিশ। হ্যাঁ, এটা আঠারো সালে, আঠারো সাল। হ্যাঁ হ্যাঁ, নতুন নতুন, হ্যাঁ, শোরুম থেকে নিয়েছিলাম। হ্যাঁ।
এখানে তো ফার্নিচার শিল্প দেখতে পাচ্ছি সমৃদ্ধ। কাঠের উপরে বিভিন্ন ডিজাইনের খোদাই করে করে এই আসবাবপত্রগুলো সুদক্ষ মিস্ত্রিরা তৈরি করে থাকে।
ও, কে কে বলছে?
আর এই যে বাম পাশে জলাভূমি, প্রচুর বাঁশ, বাঁশের এত সমারোহ। এই বাঁশগুলো কি ভাই বাইরে থেকে আসে না এখানে উৎপন্ন হয়? বাইরে থেকে আসে,
বাইরে তো আসে, এখানেও হয়।
হ্যাঁ, ওই যে মসজিদ ছেলে
বাইরে থেকে আসে না?
হ্যাঁ,
সৈকত।
আহ বাইরে থেকে এখানে প্রচুর বাঁশ এসে থাকে।
সবুজ, ও
আর ওখানে কিছু খাই
বোঝা যাচ্ছে যে এখানে শুটকি শুকানোর
ও, সবুজ দোকান, দোকানে থাকে না?
যারা, ওইটা হলো কিছু
প্রজেক্ট এখানে আছে।
হ্যাঁ হ্যাঁ, শুনছি।
খায়, আর ওরা দোকান আছে, দোকান আছে।
আহ এখানে ওই যে সামুদ্রিক জাহাজ কিন্তু দেখতে পাচ্ছি, যে খাল না নদী মনে হয়, খালের ভিতরে
এটা নদী
ও
বড় বড় সামুদ্রিক নৌযান
ভালো তো।
ও, কোন স্কুলে, কোনটা নেই?
আটকে আছে মাটির উপরে। আর এই যে বাঁশের বাঁশ থেকে মানে চিকন করে করে চটা ওঠানো হয়েছে, ওগুলো দিয়ে কোনো কিছু তৈরি করা হবে।
তাহলে দেখতে তাহলে সোমবার মঙ্গলবার দিন আসতে হবে।
আমরা সামনে যাচ্ছি। ওই যে ওদিকে সবুজ গাছপালা ঘেরা গ্রাম, আদিনাথ সড়ক।
ধারণার ভিতরে নব্বই তো দাম হইতেছে, তিন চারটে দাম হয়েছে নব্বই, আর এর উপরে কেউ কয়টা কিনে?
আমি শুটকি মাছের কড়া ঘ্রাণ পাচ্ছি। মাছ যেখানে শুকানো হয় সেখানে কিন্তু সবসময় গন্ধ লেগেই থাকে। একেবারে তাজা মাছ এনে ঝুলিয়ে রাখা হয়। সামনে মন্দির, এখানে একটা সিগন্যাল দেওয়া আছে, সামনে মন্দির, আদ্যনাথ মন্দির পাহাড়ের উপরে।
ও, আমি তো গাড়িটা ধুয়ে টুয়ে থেকে দিয়েছিলাম, তাহলে বানিয়ে দোকানটা কোন জায়গায় জানি?
মুক্তিযুদ্ধ স্মৃতিসৌধ এখান থেকে বাম দিকে নয়শো মিটার ধরে।
হরিরামপুর মোড়ে ওই যে। হ্যাঁ, আলিম আলিম, আচ্ছা।
ঠিক আছে। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
বন্ধুরা, আপনাদের জন্য সামনে ভিউ অপেক্ষা করছে, কাজে স্কিপ করবেন না, ভিডিও শেষ পর্যন্ত থাকুন। আর পরবর্তীতে কি ধরনের ভিডিও আপনারা পেতে চান তা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আমরা এই যে বাজারের এরিয়া অতিক্রম করতেছি, পাকা সড়ক কিন্তু যোগাযোগ ব্যবস্থা ভালো, ভাঙ্গাচোরা রাস্তা নয়।